A cloudburst that caused a landslide cut off the Malana village from Kullu.
The high intensity rain over the last 24 hours in Himachal Pradesh has thrown normal life off track.
A three-story vegetable market and several shops have been destroyed just a few kilometers away from the Kullu town.
শুরুতেই হিমাচল প্রদেশের ন্যাচারাল ডিজাস্টারের নিউজ দেখানোর একমাত্র কারণ হলো এই ভিডিও সিরিজের আপডেট। বেসিক্যালি আজকের এই ভিডিওটা হলো একটা আপডেট ভিডিও, যেটা ক্লিয়ার করাটা খুবই প্রয়োজন এই ভিডিও সিরিজের ফ্লো কন্টিনিউ রাখার জন্য। যেমনটা তোমরা জানো, আমি রয়েছি একটা ভিডিও সিরিজের মধ্যে called the trekking expedition of northern India, যার মেন পারপাস হলো তিনটে ফেমাস হিমালয়ান ট্রেক একটা সিঙ্গেল ট্রিপের মধ্যে কমপ্লিট করা। প্রথম দুটো ট্রেক মডারেট, লাস্টেরটা মডারেট টু হার্ড। লাস্টের ট্রেকটা কমপ্লিট করার জন্য প্রয়োজন লং ডিস্টেন্স কভার করা বাই রোড। আর এই লং ডিস্টেন্স রোড ট্রিপের মধ্যে অ্যাডভেঞ্চারের তারকা লাগানোর জন্য আমি পিক করেছি রয়্যাল এনফিল্ডের হিমালয়ান বাইক। প্রথম ট্রেক করেছি উত্তরাখণ্ডে ভ্যালি অফ ফ্লাওয়ার্স, যেটা তোমরা অলরেডি দেখেছো এবং খুব পছন্দও করেছো। আর দ্বিতীয় নম্বর ট্রেকটা হলো হিমাচল প্রদেশে। ফাইনালি 3 নম্বর ট্রেক হবে কাশ্মীরে। তো সেকেন্ড ট্রেক হিমাচল প্রদেশে করার পর আমি থাকবো মানালিতে, আর এই মানালি থেকে লাস্ট ট্রেক করার জন্য আমাকে যেতে হবে কাশ্মীর। এই মানালির থেকে কাশ্মীরে যাব বাইকে করে through Ladakh. I am so excited. যাই হোক, এই গেল এই ভিডিও সিরিজের মেন পারপাস। তো এইবার আসি এই ভিডিওর মেন আপডেটে, আপডেট অ্যাবাউট ন্যাচারাল ডিজাস্টার। আমার প্রথম ট্রেক ছিল 26শে জুলাই থেকে 31শে জুলাই পর্যন্ত, আর এই ট্রেকের দরুন আমি ভিডিও এডিট করতে পারিনি। এটা অবভিয়াস যে সারাদিন ট্রেক করার পরে দিনের শেষে এনার্জি অবশেষ তেমন কিছু আর থাকে না। প্রথম ট্রেকের পরে আমার সেকেন্ড ট্রেকটা হলো Hampta pass trek, যেটা মানালি টু মানালি, আর ডেট 5th August. সেই মতো আমি 1 তারিখে চলে আসি চণ্ডীগড় প্রথম ট্রেক করে, আর হাতে পাবো 4টে দিন, আর এই 4 দিনে ওই ভ্যালি অফ ফ্লাওয়ারের এডিটিংগুলো করব কমপ্লিট। দেন এই চণ্ডীগড় থেকেই মানালির বাস ধরে সেকেন্ড ট্রেকের উদ্দেশ্যে রওনা দেবো। এইবার আসে এই ভিডিও সিরিজের মেন টুইস্ট। আগের ভিডিওতে যেমনটা তোমরা দেখলে, দেরাদুন থেকে আমি বাসে উঠলাম, 5 ঘন্টা জার্নি করে এই চণ্ডীগড়ে পৌঁছলাম। দেরাদুন থেকে শুরু হয়েছিল মুষলধারে বৃষ্টি, এই চণ্ডীগড়ে এসেও সেই বৃষ্টি কন্টিনিউ। সেই সাথে হিমাচল প্রদেশেও হয়েছে অস্বাভাবিক বৃষ্টি। ফলস্বরূপ হিমাচল প্রদেশে দুটো ড্যাম ফেটে যায় জলের প্রেসারে। 13th August already schedule হয়ে রয়েছে লাদাখ ট্রিপ। আর প্রথম ট্রেকটা করে এই চণ্ডীগড়ে এসেছি 1 তারিখে। 1 তারিখ থেকে 13 তারিখ, এই 10 দিন আমি কি করব।
সেকেন্ড ট্রেক হয়ে গেছে ক্যান্সেল। 2 দিন ধরে ছিলাম আমি ডিপ্রেশনে যে এই 13টা দিন আমি করবোটা কি। দেন ঠান্ডা মাথায় ভাবার পর এই ডিসিশানে আসলাম, আমার হাতে রয়েছে 13টা দিন, সেই সাথে আমার প্রথম ট্রেকের একটা ভিডিও এডিট হয়নি। তো এই কদিন আমি কন্টিনিউ প্রতিদিন একটা একটা করে ভিডিও আপলোড করেছি, যেটা তোমরা অলরেডি দেখেছো। আর আজ 10 তারিখ, এখনও হাতে 3 দিন সময়। এই 3 দিন কী করব? তো বহু ভাবনা চিন্তার পরে এই ডিসিশানে পুনরায় আসলাম যে এইখান থেকে চণ্ডীগড় থেকে অমৃতসরের দূরত্ব মাত্র 225 কিলোমিটার। তো আর কি, আগামী দিন সকাল সকাল বেরোচ্ছি অমৃতসরের উদ্দেশ্যে। অমৃতসরের গোল্ডেন টেম্পল, জালিয়ানওয়ালাবাগ আর বাঘা বর্ডার, এই তিনটে ফেমাস জায়গা যেটা আমি এই 3 দিনে কভার করতে পারি। 3 দিনও লাগবে না, 1.5 দিনেই যথেষ্ট এই তিনটে দেখার জন্য। তো আগামী দিন যাচ্ছি অমৃতসর। এইবার কোশ্চেন হলো, এই 10টা দিন এই চণ্ডীগড়ে এক্স্যাক্ট কী করলাম? ভিডিও এডিট তো করলামই, কিন্তু কিভাবে এই 10টা দিন রিমার্ক করে রাখার মতো 10টা দিন কাটিয়েছি খুব প্রোডাক্টিভভাবে। কেমন? প্রতিদিন সকাল 7টায় ঘুম থেকে উঠেছি, ফ্রেশ হয়েছি, স্নান করেছি, কিছু খেয়েছি, কাজ নিয়ে বসেছি। দুপুরের টাইম মতো একদম 12টার মধ্যে গিয়ে নিচে গিয়ে খেয়ে এসেছি। আর খেয়ে এসেছি বলতে এই চণ্ডীগড়ের বাস স্ট্যান্ডেই টোটাল 5টা ফুড কোর্ট আছে। 5টা ফুড কোর্টের মধ্যে খাবার আমার দেখে পছন্দ হয়নি, কিন্তু ফ্রেশ, কন্টিনিউ খাবার বিক্রি হচ্ছে, তো খাবারগুলো ফ্রেশ, কিন্তু দেখে আমার ঠিক পছন্দ হয়নি। তাই তার মধ্যে থেকে যেই খাবারগুলো আমার পছন্দ হয়েছে শুধু সেই খাবারগুলো আর রুটি ম্যাক্সিমাম দিন খেয়েছি। ভাত খুব কম দিনই খেয়েছি, হাতে গুনে 2 থেকে 3 দিন ভাত খেয়েছি। তো যাই হোক, দুপুরে টাইম মতো খেয়ে আবার এসে কাজ নিয়ে বসেছি। দেন প্রত্যেকটা দিন বিকেলবেলায় সামনে ছোলে কুলচে খেয়েছি, আখের রস খেয়েছি, এসে আবার কাজ নিয়ে বসেছি। দেন রাতে লক্ষ্মী ছানার মতো 11টার মধ্যে ঘুমিয়েও গেছি। ঠিক এই শিডিউলের জন্য ডেলি ভিডিও আমি আপলোড করতে পেরেছি। প্রথম ট্রেকটা খুব ভালোভাবে সম্পূর্ণ হয়েছে, সেকেন্ড ট্রেক ক্যান্সেল হয়েছে, ঠিক আছে, পরপর ভিডিও আপলোড করতে পেরেছি। সেই সাথে আগামী দিন যাচ্ছি অমৃতসর। দেন ফিরতে ফিরতে 13 তারিখও হয়ে যাচ্ছে। 13 তারিখ রাতে এখান থেকে বাস মানালির জন্য, মানালি থেকে আমরা বাইক পাবো। যাচ্ছি একটা travel এজেন্সির থ্রু। travel এজেন্সির নাম হলো ইন্টারন্যাশনাল ইউথ ক্লাব। থ্রিলোফিলিয়ার মাধ্যমে যেতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু রয়েছি সোলো, সেই কারণে এই ট্রিপের কস্টটা একটু বেশি পড়ে যাচ্ছিল। আর এই ইন্টারন্যাশনাল ইউথ ক্লাবের থ্রু যাচ্ছি এই কারণে, ওই travel এজেন্সিতে আমার মতো আরও একজন রয়েছে যে কিনা আরও একজন পার্টনার খুঁজছে, তো দুজনে একসাথে গেলে কস্টটাও একটু কম পড়বে। সেই কারণে এই travel এজেন্সির মাধ্যমেই এই ট্রিপটা কমপ্লিট করবো ডিসিশন নিয়েছি। এইবার আগামী দিন যাব অমৃতসর, এসে 13 তারিখে বাস ধরবো, রাত 1টার সময় এই চণ্ডীগড় থেকে বাসে উঠবো, যাব মানালিতে। আর মানালিতে গিয়ে প্রত্যেককে বাইক দিয়ে দেবে, দেন সেখান থেকে 10 দিনের বাইক রাইড করে পৌঁছবো শ্রীনগর। দেন 25-26 তারিখ নাগাদ কাশ্মীরের ট্রেক স্টার্ট হবে।
তো এই গেল আপডেট। আশা করি এই ভিডিওর ফ্লোটা ক্রিয়েট করতে পেরেছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী দিন সকালে অমৃতসরের উদ্দেশ্যে। বাই।